বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা একটা আনবক্সিং ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের যেহেতু রান্নার চ্যানেল আছে তোমরা সবাই জানো, তো আমাদের রান্নার চ্যানেলে আমাদের রান্নার কাজটাকে আরও বেশি সহজ করার জন্য আমরা কিছু জিনিস কিনেছি, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব এই আনবক্সিং ভিডিওর মাধ্যমে। তো ফার্স্টে আমার হাজব্যান্ড যেটা খুলছে সেটা হচ্ছে একটা কারি প্যান। তো আমরা একটা কারি প্যান কিনেছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল, শুধু আমার নয় আমার হাজব্যান্ডেরও। তো এটার আসলে অনেকগুলো কালার ছিল, দেখি এই যে দেখো তোমরা দেখতে পাচ্ছ ঠিক এতগুলো কালার অ্যাভেলেবেল ছিল। বাট যেহেতু আমি রান্না করব আর আমি অলওয়েজ টাইম হচ্ছে ব্ল্যাক লাভার, তো সো আমি ব্ল্যাক কালারটাই নিয়েছি। আর এটা হচ্ছে twenty eight centimetre, twenty eight সেন্টিমিটারের হচ্ছে এই কারি প্যানটা। তো দেখো কারি প্যানটাতে আমরা কি কি পেয়েছি, একটা হচ্ছে ঢাকনা, তো এটা হাই কোয়ালিটি। আর আমরা যে কারি প্যানটা কিনেছি সেটা হচ্ছে মার্বেল কোটেড। তো এই মার্বেলের যে প্যানটা, কারি প্যানটা, এই কারি প্যানটাতে হচ্ছে আমরা ওয়ান ইয়ার গ্যারান্টি পেয়েছি। আর এটা হচ্ছে কুইক হিটেড একটা কারি প্যান, অনেক টেকসই। আর এটা হচ্ছে আমরা যেগুলো আসলে সত্যি কথা বলতে মার্বেল বলে যেগুলো আমরা বুঝি, আসলে কিন্তু এগুলোর কোনোটাই অরিজিনাল মার্বেল নয়, এগুলো কিন্তু মার্বেল কোটেড হয়ে থাকে। তো যাই হোক না কেন, দেখো আমরা এই মার্বেল যে প্যান কারি প্যানটা কিনেছি, এটা কিন্তু আমি গ্যাসেও ইউজ করতে পারবো, আবার কিন্তু আমি ইন্ডাকশানেও ইউজ করতে পারবো। আমি যাতে দুইভাবে ইউজ করতে পারি আমি সেজন্যই কিন্তু আমি দেখে শুনে এই কারি প্যানটা কিনেছি। তো যাই হোক না কেন, এইটা গেল হচ্ছে আমার মার্বেল কোটেড কারি প্যান। তো এটাকে আমি এখন সাইড করে রাখছি। এখন আমার হাজব্যান্ড যেটা আনবক্সিং করছে সেটা হচ্ছে একটা মিয়াকোর ইন্ডাকশান। আর যেহেতু হচ্ছে এখন গ্যাসের দাম অনেক বেশি, আর আমরা যেখানে থাকি এখানে আসলে সবসময় গ্যাসের ওভাবে সাপ্লাই থাকছে না। তাছাড়াও একটা শখ বলে কথা থাকে, তো এটা আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমার একটা ইন্ডাকশন একটা চুলা থাকবে, অনেক কাজে লাগে আসলে, অনেক সুবিধা হয়। তো যার জন্য চিন্তা ভাবনা করে আমরা এটা নিয়ে নিয়েছি। আর ইলেকট্রনিক্স কোনো জিনিস বলতে আমি শুধু ইলেকট্রনিক্স নয়, গ্যাস হোক বা কোনো কিছু হোক, আমি মিয়াকোকেই সবচাইতে বেশি প্রেফার করি। আর মিয়াকো আমার কাছে মনে হয় যে খুবই খুবই মানে বেস্ট একটা কোয়ালিটির, মানে কি বলবো, প্রোডাক্ট সাপ্লাই করে থাকে। আর আমরা এটা কিনেছিলাম যশোর থেকে, দেখি শ্রেষ্ঠা সরো।
যশোর থেকে এটা কিনেছিলাম। দেখি বক্সটা দাও। আর যশোরে হচ্ছে আমাদের, আমরা যেখান থেকে কিনেছিলাম যে দোকানটা থেকে, সেটা হচ্ছে আসলে দোকান নয়, ওটা হচ্ছে মিয়াকোর ডিলারশিপের একটা প্লে ডিপো ছিল। তো সেখান থেকেই আমি এটা নিয়েছি। তো অনেক কমে আমরা এটা নিতে পেরেছিলাম, যেহেতু ডিলারের থেকে নিয়েছিলাম। আর এটা হচ্ছে দুই হাজার ওয়াটের ceramic heating plate. Ceramic heating plate বলতে আসলে এই যে উপরের এটাকে বোঝাচ্ছে, এই যে এখানে আমরা যে কোট করা যেটা আছে, এই যে এটা সিরামিকের। দেখো আমাদের চুলার কালারটা কিন্তু এরকম, এটা অন করলে কিন্তু একটা অন্য ধরনের লুক আসে। তো এটা অন করে দেখাও। আচ্ছা যাই হোক, যখন আমরা রান্না করব তখন তোমরা দেখতে পাবে যে এটা আসলে লুকটা কেমন আসে। অন করলে কিন্তু একটা এটা অন্য ধরনের একটা লুক আসে এইখান দিয়ে, খুবই সুন্দর। দেখো এই হচ্ছে আসল। তো যাই হোক, এখন আমার বর যেটা দেখাচ্ছে সেটা হচ্ছে একটা ফ্রাই প্যান। তো এই ফ্রাই প্যানটাও আমরা এই তিনটা জিনিসই একই দোকান থেকে কিনেছিলাম। আর তিনটা জিনিস আমি না তিন ধরনের কিনেছি। তিন ধরনের বলতে এখানে এটা ইন্ডাকশান, এটা তো আলাদা ব্যাপার। আর এখানে আমি যে কারি প্যানটা কিনেছি সেটা হচ্ছে আমি মার্বেল কোটেডেরটা কিনেছি, যেটার আমার অনেক ইচ্ছা ছিল। আর এটা আমি কিনেছি হানিকম্বের। হানিকম্বের জিনিসের প্রতি আমার আলাদা একটা ফ্যাসিনেশন আছে, আলাদা একটা ভালো লাগা আছে। তো যেহেতু এটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, সবাই এটা ইউজ করে কম বেশি, তো আমিই বা কেন বাদ যাব, তো সেই চিন্তা করে আমি আসলে এটা নিয়ে নিয়েছি। আর এই ফ্রাই প্যানটাও কিন্তু সেম, আমি এটাকে ইন্ডাকশন ইউজ করতে পারবো আর গ্যাসে দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবো। সেই জন্যই আমি কিন্তু এটা দেখে শুনে বুঝে তারপরে নিয়েছি। এই তিনটা জিনিসই আমরা ঠিক এক দোকান থেকেই নিয়েছি। আর তিনটা জিনিস নেওয়ার কারণে আমরা কিন্তু কিছু ডিসকাউন্টও পেয়েছিলাম। আর এটা যেহেতু একদম স্টিলের স্টিলের হানিকম ফ্রাই প্যান, এটা কিন্তু ওজনে খুবই হাই ওয়েটেড, অনেক ভারী। আসলে আমি তো তোমাদেরকে ওভাবে বোঝাতে পারছি না, তোমরা যদি এটা কিনে থাকো কখনো তাহলে আসলে বুঝবে যে এটার ওজন আসলে কতটা বেশি। আর এটার সাথে হচ্ছে আমরা এই ঢাকনাটা পেয়েছি। দেখো খুবই সুন্দর কিন্তু লুকটা, খুবই সুন্দর।
তো যাই হোক, এই হচ্ছে আজকে আমাদের আনবক্সিং ভিডিও। আমরা এই তিনটা জিনিস একসঙ্গে কিনেছি, আমাদের রান্নার পরিবারের নতুন সদস্যও বলা চলে। তো সবাই তোমরা ভালো থেকো, আর যখন এই জিনিসগুলোতে আমরা রান্না করব সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করব। তোমরা তোমরা পাশে থেকো। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে তোমাদের অনুভূতিগুলো জানাতে ভুলো না। তো সবাই ভালো থাকো, টাটা, বাই বাই।